প্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আবেদনপত্র কিন্তু শুরু হলো। তো বন্ধুরা, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এটি কেন্দ্রীয় সরকারের একটা ফসল বীমা যোজনা। রাজ্য সরকার যেমন বাংলা শস্য বীমা কিন্তু চালু করেছে, সেরকম কেন্দ্রীয় সরকার থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কিন্তু চালু হয়েছে। তো এখানে উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন, আবহাওয়া ঝুঁকি থেকে আমাদের পরিশ্রমী কৃষক ভাই বোনেদের মঙ্গল সুরক্ষিত করার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা অত্যন্ত কার্যকরী প্রমাণিত হচ্ছে। এই ফসল এই সুফল কোটি কোটি কৃষক পাচ্ছেন। ফসল বীমা করাও, সুরক্ষা কবচ পাও। তো এইখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা লাভ দাবির পেমেন্ট সরাসরি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যায়। এছাড়া এখানে আপনারা শেষ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অন্তিম তারিখ বলা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে আপনারা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে রেজিস্ট্রেশন করবেন কিভাবে তাও এখানে বলা হয়েছে যে বীমা কোম্পানি প্রতিনিধি থেকে নিজের বাড়িতে বসে অ্যাড অ্যাপ দ্বারা ফসল বীমা করুন। তো এখানে রেজিস্ট্রেশন করবেন কিভাবে, চলুন তাহলে সেটি জেনে নেওয়া যাক কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, যে কোনো একটা ক্রোম ব্রাউজার আপনারা ওপেন করবেন, সেখানে লিখবেন P M F B Y. এখানে লিখে আপনারা যখন এটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনারা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সাইটে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। সরাসরি দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এখানে আপনারা আসতে পারবেন। তো আপনারা স্লাইড করে আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন। এখানে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তো রেজিস্ট্রেশন করতে গেলে যখন আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে একটা অপশান পাবেন, দেখতে পাচ্ছেন নিউ রেজিস্ট্রেশন যেটা আপনারা করতে চান। তো এখানে ফার্মার কর্নার যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়া সরাসরি কিন্তু আপনাদের আর একটা সাইডে কিন্তু নিয়ে যাবে। তো এখানে আপনারা দুটি অপশান পাবেন। আপনি যদি আগে থেকে এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা অ্যাপ্লিকেশন করেছেন তাই লগ ইন দিয়ে আপনি খুলতে পারবেন, অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে আপনি খুলতে পারবেন। যদি আপনি না করেছেন, যদি আপনি নতুন করতে চান, তো সরাসরি আপনি কী করবেন যে আপনার যে এই অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, আপনাদের সামনে register for new farmer user আপনাদের এখানে সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল নাম চেয়েছে, অর্থাৎ আপনার যে কৃষকের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চান তার নামটা এখানে বসিয়ে দেবেন। এছাড়া পাসবুক নাম, অর্থাৎ আপনার ব্যাংকে পাসবুকের যে নামটা রয়েছে সেই নামটা এখানে আপনারা বসিয়ে দেবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন রিলেশনশিপ, এখানে অপশান আপনারা পাবেন। রিলেশনশিপ অপশানের কাছে আপনারা যখন ক্লিক করবেন, এখানে একটা অপশান পাবেন, অর্থাৎ বাবা বা আপনার যে অপশানটা রয়েছে আপনারা গার্জেনের নামটা আপনারা সরাসরি কিন্তু এখানে ক্লিক করে দেবেন। যেটা আপনার রয়েছে সেটা কিন্তু আপনারা সরাসরি টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর সরাসরি আপনারা কি করবেন, এখানে দেখতেই পাবেন আপনারা এখানে আরেকটা অপশান পাবেন ফাদার বা হাজব্যান্ডের নাম, যে আপনার আপনার বাবার নাম বা স্বামীর নাম যেটা রয়েছে, যেটা আপনার হবে সেটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। এছাড়া মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর সরাসরি আপনার এখানে যে ভেরিফাই অপশানটা রয়েছে সেখানে আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দেবেন, সেই মোবাইল নাম্বার হয়ে যাবে।
নাম্বারটা
এরপর আপনার স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন, আপনার বয়সের যে কত বয়স রয়েছে আপনার, সে বয়সটা সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনারা স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন, আপনার সিলেক্ট ক্যাটাগরি, ক্যাটাগরির কাছে আপনারা যখন ক্লিক করবেন জেনারেল, ওবিসি, এসসি না এসটি, সেটা জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন, যেটা রয়েছে সেটা টিক চিহ্ন দেবেন। সিলেক্ট জেন্ডার, মেল না ফিমেল, দেখতেই পাচ্ছেন এখানে মেল ফিমেল আদার্স যেটা রয়েছে সেটা জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এরপর আপনারা সরাসরি কী করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফার্মার টাইপ, আপনি কী ধরনের আপনার চাষি, আপনি ছোট না বড় না আদার্স কোনো চাষি যেটা রয়েছে সেটা আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। ফার্মার ক্যাটাগরি কী রয়েছে সরাসরি এখানে ক্লিক করবেন। আপনার নিজস্ব জমি না ভাগ চাষি জমি যেটা রয়েছে সেটা জায়গায় আপনারা সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। স্লাইড উপর দিয়ে তুলবেন, এখানে দিকে রেসিডেন্সিয়াল ডিটেলস চেয়েছে আপনার স্টেটটা কিন্তু চয়েস করে নেবেন, আপনি কোন স্টেটে রয়েছেন সেই স্টেটটা এখানে সরাসরি দিয়ে দেবেন। আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, যে ডিস্ট্রিক্টে রয়েছেন আপনি সেই ডিস্ট্রিক্টে সরাসরি কিন্তু এখানে ক্লিক চিহ্ন দিয়ে দেবেন। আপনার সাব ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দেবেন, কোন সাব ডিস্ট্রিক্ট কোথায় রয়েছে আপনার। এছাড়া আপনার ভিলেজ যে রয়েছে সেই ভিলেজটা এখানে আপনারা ক্লিক করে টাইপ করে দেবেন। এরপর বন্ধুরা সরাসরি আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, কোন অ্যাড্রেসে আপনি রয়েছেন সেই অ্যাড্রেসটা সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা এই জায়গায় বসিয়ে দেবেন, এই জায়গায় আপনার পিনকোডটা বসিয়ে দেবেন। এছাড়া সরাসরি সরাসরি আপনার যে ফার্মার আইডি অর্থাৎ এখানে যখন ক্লিক করবেন আপনি আর দুটি অপশন পাবেন, অর্থাৎ আপনার আধার কার্ড দিয়ে এখানে সরাসরি আপনার ভেরিফাই করে নেবেন।
এখানে
এখানে যদি আধার কার্ডের কাছে আপনি টিক চিহ্ন দেন, টিক চিহ্ন দেওয়ার পর এখানে আধার কার্ডের নাম্বারটা এই জায়গায় আপনার সরাসরি কিন্তু বসিয়ে দেবেন। এরপর আপনার ভেরিফাই অপশান আপনার ক্লিক করবেন, সেটা ভেরিফাই কিন্তু হয়ে যাবে। এরপর আপনার অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া হয়েছে, অ্যাকাউন্ট ডিটেলসের মধ্যে আপনি এখানে দিয়ে দেবেন। আপনি আইএফসি কোডটা যদি আপনি দিতে চান তো এখানে ইয়েস অপশানের কাছে টিক চিহ্ন দেবেন, যদি না দিতে চান নো অপশান আপনি আপনি টিক চিহ্ন দেবেন। এরপর সরাসরি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেটটা কিন্তু আপনি চয়েস করে নেবেন, যে স্টেটটা চয়েস করবেন। এরপর আপনার ডিস্ট্রিক্টটা চয়েস করবেন যদি আপনি আইএফসি কোড না দিতে চান। যদি আইএফসি কোড দিয়ে দেন সরাসরি কিন্তু এখানে সেটা সেগুলো বসে যাবে। এরপর দেখতে পাচ্ছেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এই জায়গায় সরাসরি কিন্তু দিয়ে দেবেন, bank account number, confirm bank account number এখানে দিয়ে দেবেন। সরাসরি স্লাইড উপর দিয়ে তুলবেন, এখানে একটা ক্যাপচা রয়েছে সেই ক্যাপচারটা এই জায়গায় বসিয়ে দেবেন এবং ক্রিয়েট ইউজার অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এরপর আপনারা সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে আপনারা সরাসরি কিন্তু ক্লিক চিহ্ন দেবেন। নেক্সট অপশানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু শো হবে। এরপর আপনারা সরাসরি কিন্তু ব্যাংকের ডিটেলস এবং ক্রপ ডিটেলস দিতে হবে আপনাদের। তো স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন, তো বন্ধুরা, সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন কতগুলি স্টেপ আপনাদের পেরিয়ে আসতে হবে। প্রথমে হোম থাকবে, অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান ফর ইন্স্যুরেন্স, এখানে আপনার নামটা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি পার্সোনাল ডিটেলস দিয়েছেন, ব্যাংকের ডিটেলস কিন্তু আপনি দিয়ে দিয়েছেন। এরপর আপনার সরাসরি ক্রপ ডিটেলস অর্থাৎ আপনার জমির ডিটেলসটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। এবং সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা নেক্সট অপশানে যখন আপনারা ক্লিক করবেন, নেক্সট অপশানে দিয়ে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। অর্থাৎ প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনা আপনি অ্যাপ্লিকেশন এখানে নিউ রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আপনার বেনিফিট কিন্তু আপনি এখান থেকে পেতে পারবেন। এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের কিন্তু এখানে সম্পূর্ণ করতে হবে, অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করুন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায়। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।